আমাদের কারো যেন বিদেট ঘুরে পাখি নিয়ে যাচ্ছে অনেক দূরে। তুমি তো পালকিতে মাতন দাদা তুই তো এক্ষুনি ভয় করে আমি যাচ্ছি আনা করে পরে।
টক বগিয়ে
তোমার ভালোবাসা এত থেকে ঘুরে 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 আমি যাচ্ছি অনেক ঘুরে আছে।
রাঙা ধুলোয় মেয়ে গুড়িয়ে সন্ধে হলো,
শোনাবে ছোট নামে বাটে এলেম যেন দূর দিঘির মাঠে দুদু করে টেনি বানে যায় কোনখানে জানো মানো নাই।
তুমি যেন
আমার মনে তাই ভয় পেয়ে তো ভাবতে এলাম কোথায়, ভয় করো না মা গো। ওই দেখা যায় পরাদি তৈথতা তোর কাটাতে মার হয়েছে দেখে মাঝখানে পর গিয়েছে দেখে গরু বাছুর নেই কোনখানে।
ওই দেখা,
সন্ধে হতেই গেছে কেন আমার কোথায় যাচ্ছি কেনা টানে অন্ধকারে দেখা যায় না ভালো।
তুমি যেন বললে
আমাকে দেখে দিকে ধারে কি যে আলো এমন সময় হারে রে রে
ওই যে কারা,
হাতে রে ডাকছে রে পালকিতে মারছে।
তুমি ভয়ে এক কোণে।
এখন ঠাকুর দেবো ছাড়ানি করছে মনে বেড়াগুলো বালতির কাঁচা মনে তাই ছেড়ে কাঁপছে থর থর
আমি বললাম
জানে খোকা ওরে
যেন তোমায়
বললি দেখ আমি আছি ভয় করো না করো হাতে আছি মাথা দেখা চুল কানে করে দেওয়ার ফুল।
ভয় কেন মা?
আমি বলি খবরদার এক গাড়ি গাড়ি দড়িয়ার এই যে দেখ আমার তলদা টুকু ছেড়ে আমরে ওতে চিত্তগুলো হারিয়ে রে রে
এই শুনে তারা তুমি বললে যাসনে খোকা ওরে।
ও খোকা ওরে।
আমি বললাম দেখো না মা, হুম
আমি বললাম চুপ করে ছুটে গেলাম
ছুটিয়ে ঘোড়া।
গেলাম তাদের মাঝে ঢাল টালাম ঝাঞ্ঝ নেই বেটি কি বলেন হলো হলো মাঝে তাদের কথা কতকে পালিয়ে গেল হয় কতকে হলো কাটা
শুনে তোমার ভয়ে এত লোকের সাথে লড়াই করে, হ্যাঁ ভাবছো খোকা গেলই বুঝি মরে।
আড়াই করলো বাবা খোকা ছিল মার টানা হলে মরে।
আমি তখন
আমি তখন মেয়ে ঘেমে অচিয়ে
রক্ত মেখে এসে লড়াই।
গেছে থেমে চুমু খেয়ে নিচ্ছে আমায় কোলে
তুমি বললে পালকি থেকে চুমু
নেমে খেয়ে নিচ্ছে আমায় কোলে। বাবু খোকা ছিল মায়ের কাছে
বলছো ভাগ্য খোকা সঙ্গে ছিল,
ছিল মায়ের সঙ্গে ছিল কি দুধটা হতো তাড়া করে ওর কত কি ঘাতে যা দেয় মানে কেন সত্যি হয় না।
আহা ঠিক যেন এক
আহা ঠিক যেন গল্প হতো তবে শুনতে অবাক হতো হবে।
সবে
দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি দৌড় আছে ভালো কি সবাই বললো শুনে ছিল মায়ের কাছে।
খোকা।